ম্যাচিং। আর এই কিউট সেটটা পাচ্ছেন অনলি 250 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবেন, মাত্র 250 টাকা থেকে আজকে আমরা টু পিসের কোর্স দেখাবো।
250 টাকা। একদম 5 বছর হয়। 10 বছরগুলো,
এগুলো কিন্তু মামের ম্যাচিং। আপনারা হচ্ছে 1 থেকে 5 বছর পর্যন্ত হচ্ছে আপনারা বাচ্চাদের কালেকশন পাবেন 250 করে।
5 বছরেরগুলো 250 টাকা, 250 টাকা।
আর এখানে বড়দেরগুলো আছে, মানে মায়েদেরগুলো পাচ্ছেন অনলি 350 টাকায়। তো এগুলো দেখিয়ে দেবো জাহানারা ফ্যাশন হাউস থেকে। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতে মায়েরগুলো দেখাবেন নাকি মেয়েরগুলো দেখাবেন?
না, শুধু মামিরগুলো দেখা মেশিন করে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, রং কষের 100% গ্যারান্টি। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
48 পর্যন্ত।
মিনিমাম 3 পিস নিলেই কিন্তু হোলসেল, চাইলে মামের ম্যাচিং করেও 3 পিস নেওয়া যাবে, তাই না?
জি জি,
আচ্ছা, আর এটার মানে বাচ্চাদেরটা হচ্ছে মাত্র 250 টাকার, পুরো একটা সেট নিলে 600 টাকা পড়বে।
250 টাকা। হ্যাঁ জি,
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার সাথে কিন্তু ম্যাচিং কালার আপনারা হচ্ছে বাচ্চাদের কালেকশন পাচ্ছেন, একদম মামের ম্যাচিং। আর এই কিউট সেটটা পাচ্ছেন অনলি 250 টাকায়।
250 টাকা। জি, 250।
আচ্ছা এটা দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু চমৎকার মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 250, একদম মানে লুটপাট অফার প্রাইস থাকবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট, পেস্ট কালারের ভিতরে আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো একদমই রেয়ার প্রোডাক্ট, আসে আর শেষ হয়ে যায়।
বাচ্চাদের
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকায় বড়দেরগুলো, আর বাচ্চাদেরগুলো 250।
350 টাকা।
একটু খেয়াল করে শুনবেন, এই যে এটা হচ্ছে বাচ্চাদেরটা, এটা 1 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবেন, মাত্র 250।
বাচ্চাদের একদম 5 বছর হয় পারবে 250।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অ্যাশ কালার ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন।
বাচ্চাদের
ওকে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, নাইস একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে বাচ্চাদেরটা। তো যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করার সুযোগ আছে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র 350 টাকা আর 250 টাকা। আচ্ছা এটা দেখেন, কেউ যদি শুধুমাত্র বাচ্চাদেরগুলো নিতে চান সেটাও নিতে পারবেন, আর মামের ম্যাচিং চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন মামের ম্যাচিং, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা 350, আর বাচ্চাদেরটা হচ্ছে 250।
মানে মামে এটা 350 টাকা, 250 টাকা। জি,
আচ্ছা ভিউয়ার্স এখন যা দেখাবে এগুলো শুধুমাত্র মায়েদের আছে, মেয়েদের নেই, তাই না?
350 টাকা বড়দের। হ্যাঁ হ্যাঁ, একটু বড়দের হবে
আচ্ছা এগুলো শুধুমাত্র বড়দেরগুলো, প্রাইস থাকবে অনলি 350 টাকা।
350 টাকা।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, রং কষের গ্যারান্টি আছে তো?
100% রং গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন, নিত্য নতুন কালার প্রিন্ট চাইলে চলে আসবেন জাহানারা ফ্যাশন হাউসে। এখানে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা লাইট পেস্ট কালার থাকবে, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, মানে প্রত্যেকটা কালার ডিজাইনই জাস্ট দেখার মতো। একদম হচ্ছে যে আপনারা জাস্ট অর্ডার করবেন আর পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করার সুযোগ আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ছোট ছোট একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, অনলি 350। ওয়াও, ইয়েলো কালারটা আরও বেশি সুন্দর, এটাও 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস অনলি 350। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু এগুলো সবই সাদা ভাই ডিজাইনে আছে, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবে।
হ্যাঁ,
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আর বাচ্চাদেরগুলো কিন্তু 1 থেকে 5 বছর পর্যন্ত আপনারা পড়তে পারবেন। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার ভিতর দুইটা কালার আছে, এটা অ্যাশ কালার, দুইটা কালারই দারুণ। প্রাইস থাকবে 350।
বাচ্চাদেরগুলো, জি, বাচ্চাদেরগুলো নিতে হলে 1 থেকে 10 বছরগুলো 300 টাকা পড়বে।
আচ্ছা এই যে দেখেন, মানে 5 থেকে 10 বছরেরগুলো 300 টাকা।
হ্যাঁ, 5 থেকে 10 বছর, জি,
আচ্ছা 5 থেকে 10 বছরেরগুলো আবার 300 টাকা, সেগুলো অর্ডার করতে হবে তাই না?
300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা অ্যাশ কালার, এটার ভিতর আরও একটা কালার আছে, এটা লাক্স কালার টাইপের হবে, প্রাইস থাকবে মাত্র 350। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান, মোটামুটি জাহানারা ফ্যাশন হাউস থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। একদম আজকে পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অ্যাশের ভিতরে থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র 350, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
350 টাকা।
ওকে এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লুর ভিতরে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন হচ্ছে অ্যাশের সাথে চমৎকার এটা ফ্লোরাল প্রিন্ট করা।
লাস্ট ওয়ান।
আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট টাইম। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন জাহানারা ফ্যাশন হাউসে। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীর চর কাঠপট্টির মোড়ে এসে কল করলেই ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।